কম্পিউটার দক্ষতার আলো এবার ছড়িয়েছে শহর থেকে গ্রামে, গড়ে উঠছে নানান কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এমন একটি প্রশিক্ষণ কেন্দ্র NS digital center and SpyTech-IT Institute. Computer শিখি স্মার্ট ভবিষ্যৎ গড়ি এই স্লোগানকে সামনে রেখে রংপুরের gangachara উপজেলার kolkonda godaunerhat গ্রামে অনুষ্ঠিত হল সনদপত্র বিতরণ ও নবীনবরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন gangachara মানব কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক রায়হান সিরাজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোতাহার হোসেন লেবু সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রশিক্ষণটি চাকরির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান শিক্ষার্থীরা।
স্পাইটেক IT ইনস্টিটিউটের জুলাই টু ডিসেম্বর 2023 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। এই কোর্স থেকে আমি Microsoft Word, Excel, PowerPoint, Access সহ ইন্টারনেট ব্রাউজিং সহ বিভিন্ন ধরনের কাজ শিখেছি এবং আমি এই কাজ দিয়ে বিভিন্ন ধরনের যে সরকারি চাকরিগুলো রয়েছে এগুলোতে কাম কম্পিউটার অপারেটর পদে আমি নিয়োগ পেতে পারি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদেরকে স্পাইটেক IT institute অনেক দক্ষভাবে প্রশিক্ষিত করেছে।
আমি 2022 সালে এখান থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছি। আমার ইচ্ছা আগ্রহ অনেক ছিল যে অজানাকে জানার জন্য, অদম্যকে মানে শেখার জন্য আমি এখান থেকে প্রশিক্ষণ নিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে আমি সনদ পেলাম। আমি অনেক খুশি লাগতেছে, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। এখন সবখানেই দেখি যে কম্পিউটার শেখাটা বাধ্যতামূলক। এখন প্রযুক্তির যুগ, যেহেতু আমাদের শেখা লাগবে, কারণ এটা শিখলে বেকারত্ব যেমন দূর হবে, আমরা প্রযুক্তির সাথে তেমন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যাব। আর প্রযুক্তি এখন সকল ক্ষেত্রে, প্রযুক্তি ছাড়া আমরা কখন এখন চলতেই পারবো না।
আমি 2023 সালে স্পাইটেক IT সেন্টারে মানে কম্পিউটার বিষয়ে শিক্ষা অর্জন করেছিলাম। তা তখন পর্যন্ত আমার কম্পিউটার বিষয়ে কোনো ধারণা ছিল না। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে জব করি, কিন্তু দেখা যেত যে অফিসিয়াল কাজে তাদের কম্পিউটার যে কাজগুলো থাকে আমি কিন্তু তাকে সাহায্য করতে পারতাম না। তখন আমাকে নিজে একটু খারাপ লাগতো যে অনেকে পারে আমি পারি না। এদিক থেকে আমার এটা শিখার আগ্রহ জন্মে একে তখন এই শিক্ষা প্রতিষ্ঠানের যে পরিচালক নাজমুল ভাই, ওনার হাত ধরে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষাগুলা। এখানে আমি MS word, Microsoft word, তারপর MS Excel, MS PowerPoint এগুলো বিষয়ে বেসিক ধারণা লাভ করি। এর পরবর্তী যখন আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো বিষয়ে প্রয়োগ করলাম, দেখা যায় তখন মোটামুটি আমার একটা স্কিল জন্মেছিল এটা আর কি। তারপরে এখন দেখা যাচ্ছে আমি আমার স্কুলের অফিসিয়াল যে যাবতীয় কাজগুলো আমি নিজে এখন করতে পারি। এদিক থেকে আমাকে নিজেকেও ভালো লাগে, আমার দ্বারা আমার অফিস বা আমার প্রতিষ্ঠানও লাভবান হচ্ছে। আর এটার পেছনে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মালিক ধন্যবাদ পাওয়ার যোগ্য।
আমি এই Kolkanda NS digital center and SpyTech-IT থেকে আজকে আমার হচ্ছে আমি প্রথম ব্যাচ ছিলাম কম্পিউটার ট্রেনিং সেন্টারের। এখান থেকে আজকে আমি সার্টিফিকেট প্রাপ্ত হইলাম, সনদপ্রাপ্ত। তো আমার আজকে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আর এখান থেকে আমি অনেক কিছুই শিখেছি।
NS digital center Spytech and IT institute 6 মাস মেয়াদি আমি কোর্সটা করছি। এই অত্র প্রতিষ্ঠানে আমি যা যা শিখেছি, Microsoft Office, power point and Excel এর কাজ। এর পাশাপাশি আমি আর কি অনলাইনের কাজও একটু টুকিটাকি শিখাইছে ভাই, অনলাইন ফ্রিল্যান্সিং যতটুকু আর কি আমাদের নাজমুল স্যার শিখাইছে, হ্যাঁ, ততটুকু আমি ইনশাল্লাহ ট্রাই করবো। ওই জায়গা থেকে মানে যে বর্তমান যে অনলাইনে অনেকগুলো কাজ পাওয়া যায়, ওখান থেকেও ট্রাই করা যায়, যে যেমন ফ্রিল্যান্সিংটা অনেকটাই এগিয়ে। তো বর্তমান দেশ হচ্ছে ডিজিটাল, তো এই কম্পিউটার শেখা আমাদের জন্য বাধ্যতামূলক।
প্রতিষ্ঠানটির পরিচালক nazmul islam রায়হানের ভূয়সী প্রশংসা করলেন অনুষ্ঠানে আসা অতিথিরা।
তিস্তা নদী ভাঙ্গন কবলিত অবহেলিত এলাকায় এ ধরনের একটা IT সেন্টারে ছাত্রছাত্রীরা যে কম্পিউটার শিখেছে, এটা এই অঞ্চলের বেকারত্ব দূর করার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তখন আজকে আমাদের বেকার সমাজকে কারিগরি শিক্ষা দেওয়ার মাধ্যমেই আসলে স্বাবলম্বী করা উচিত। আমাদের গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে যে বেকারের চেয়ে মেকার ভালো। অতএব যে কোনো হ্যান্ড টেকনিক্যাল কাজের মাধ্যমে মানুষ মানব সম্পদে পরিণত হতে পারে। এই জন্য এই প্রতিষ্ঠানটা প্র্যাকটিক্যাল শিক্ষায় অগ্রসর হয়েছে এবং অনেক ছাত্রকে প্রশিক্ষণ দিয়েছে। এটা ভবিষ্যৎ বাংলাদেশে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করি এই প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা।
আজকে এই প্রত্যন্ত এলাকায় ns digital center আমাদের গ্রামের ছেলে নাজমুল হোসেন রায়হান, আমি মনে করি আমাদের এলাকার গৌরব।
আজকের এই দিন NS digital center and IT ইনস্টিটিউটের এক ঝাঁক উজ্জ্বল মুখের উপস্থিতি।
এখানে অনেকেই এই কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হয়ে নানান জায়গায় ভূমিকা পালন করতেছে, দেশের জন্য অনেক কাজ করতেছে।
এই গানের পেছনে আমি আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং সম্মানিত
আমি মনে করি বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি মহল্লায় এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ns ডিজিটাল সেন্টারের মতো সেন্টার তৈরি হোক, তাহলে আগামীতে আমাদের দেশ অবশ্যই ভালো দিকে যাবে এবং দেশ IT সেক্টরে অনেক ভূমিকা পালন করবে।
প্রধান অতিথি অধ্যাপক রায়হান সিরাজী সাহেবকে। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন অধ্যাপক।
এই তিস্তার পাড়ের অবহেলিত এলাকায় এত সুন্দর একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আমরা এই প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। এই এলাকার এখানে 102 জনকে আজকে সবাই যুবক তরুণ, তাদেরকে প্রশিক্ষিত করে তাদের হাতে সনদ তুলে দিচ্ছে। এটা একটা বিশাল প্রাপ্তি, কারণ বর্তমান বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে মানবকে মানব সম্পদে পরিণত করার উত্তম মাধ্যম হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ। প্রতিটা সেক্টরেই কম্পিউটারের বিকল্প নেই। সেই কাজটি আমাদের nazmul islam রায়হান করছে। এরকম nazmul islam রায়হান প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে যদি তৈরি হয়, আমার বিশ্বাস বাংলাদেশের সকল যুব সমাজ, তরুণ IT সেক্টরে তাদের মেধা মননকে কাজে লাগিয়ে দেশকে উন্নত করতে পারবে, সে প্রত্যাশা করছি।
প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে এমন প্রশিক্ষণ কেন্দ্র খোলার স্বপ্ন বুনছেন NS digital center and SpyTech IT ইনস্টিটিউটের পরিচালক nazmul islam রায়হান।
এই প্রতিষ্ঠানে আমরা কম্পিউটারের বেসিক প্রশিক্ষণটা বর্তমানে দিচ্ছি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এবং এর পাশাপাশি আমরা মাল্টিমিডিয়া ইন্টারনেট বিষয়ে কোর্স করাই একটা, এবং আরও আছে হচ্ছে হার্ডওয়্যার কোর্স করাই, গ্রাফিক্স যে কোর্সটা রয়েছে সেটা করানো হয়। হ্যাঁ, এবং হচ্ছে আপনার ভবিষ্যতে আমাদের এখান থেকে চালু হচ্ছে হচ্ছে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কোর্সগুলো। আমাদের বেশ মেন্টর আমাদের কয়েকজন আছে, তারা হয়তো আমরা ব্যস্ততার কারণে ক্লাস তারা নিতে পারতেছে না বিধায় এই কোর্সগুলো চালু হচ্ছে না। অতি শীঘ্রই আর কি এই কোর্সগুলো চালু হবে এবং আমরা অতি শীঘ্রই ড্রাইভিং একটি কোর্স চালু করতেছি আর কি। বেসিক কম্পিউটার প্রশিক্ষণের যে কোর্সটি আমরা করাচ্ছি এটা একদম হাতের নাগালে বলা চলে। আমরা চাচ্ছি যে প্রত্যেকে অন্তত কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা যাতে প্রত্যেকের হাতের নাগালে থাকে এবং অল্প খরচে করতে পারে। বর্তমান শিক্ষার্থী আমাদের তো আসলে প্রত্যেকটা সেশন বাই সেশন চলে। গত সেশনে আমাদের শেষ হয়ে গেছে, আবার নতুন সেশনে ভর্তি চলতেছে। অলরেডি আমাদের 20 জনের অধিক ভর্তি হয়ে গেছে। নতুন ভর্তি আমরা তো ছাড়ছি আজ এক সপ্তাহ হলো শুধু। আজকে আমাদের এখানে 102 জন শিক্ষার্থীর মধ্যে সনদ বিতরণ করা হলো। 102 জন কয়েকটা ব্যাচ মিলায় আছে এখানে, একই ব্যাচের না। একটা আমার সেট আপ হচ্ছে 12 জন একসঙ্গে শিখতে পারে, একই ব্যাচে তো 102 জনকে আমি জায়গা দিতে পারি না। তো 12 জন 12 জন করেই আর কি ব্যাচ আকারে আর কি এই প্রশিক্ষণটা আমরা দিই। কম্পিউটারে দক্ষ যদি কেউ হয় সে কখনো আমার মনে হয় না ঘরে বসে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা ইনস্টিটিউট নিয়ে আমি চাই যে আমার যাতে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন ইনস্টিটিউট চলে এবং আমার প্রতিষ্ঠানের যাতে শিক্ষার্থী থাকে সারা বাংলাদেশে, এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে করে তারা শিক্ষা নিয়ে তাদের বাস্তব জীবনে কিছু তারা করে খেতে পারে। সর্বশেষ যে মেসেজটা আমি দিতে চাই যে ঘরে বসে না থেকে কিছু না কিছু শিখি। শুধু কম্পিউটার শিখতে হবে এটা নয়, যে কোনো ধরনের কারিগরি সেক্টরের যে কোনো কাজ, কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, একটা কথাই আমাদের কিন্তু একটা স্লোগানই আছে। তাহলে আমরা কেন কারিগরি শিক্ষাটা নিব? আমি চাই আমার অত্র এলাকার সাধারণ ছেলে মেয়ে যারা আছে এবং উঠতি বয়সী ছেলে মেয়ে যারা আছে তারা যাতে তাদের অবসর সময়টাকে কাজে লাগায়, আমার প্রতিষ্ঠানে আসে এবং কম্পিউটার প্রশিক্ষণটা গ্রহণ করে।
এ সময় 102 জন শিক্ষার্থীর মধ্যে সনদপত্র ও সম্মাননা স্মারক বিতরণ করা হয়। ফেরদৌস জয়, Bayannor Alo, gangachara.